আচ্ছা, আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ?
ওটা তো একটা নেল ক্লিপার, মানে নখ কাটার যন্ত্র, ঠিক ধরেছি?
এবার এটা কি বলো তো?
ওটা একটা সানলাইট লাইটার। এটা সাধারণত আগুন জ্বালাতে ব্যবহার করা হয়, যেমন সিগারেট বা চুলা জ্বালানোর জন্য। তোমার হাতে এটা আছে কেন?
আপনার হাতে থাকা স্মার্টফোনের ক্যামেরার এই গুরুত্বপূর্ণ কাজটি দেখলে আপনি নিজেও অবাক হবেন। এই গুরুত্বপূর্ণ কাজটি শেখার জন্য আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন এবং সার্চ বক্সে গিয়ে সার্চ করুন টেকলেট। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি যখন ওপেন হবে তখন এখানে আরও একটি সার্চ বক্স দেখতে পাবেন। সার্চ বক্সে গিয়ে সার্চ করুন জি এম এম। এবার এই পোস্টটির টাইটেলের উপরে একটি ক্লিক করুন। তারপরে স্ক্রল করে ধীরে ধীরে নিচে চলে আসুন। এখানে একটি বাটন দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, এই বাটনটির উপরে একটি ক্লিক করুন, তাহলে আপনাকে সেই অ্যাপসে নিয়ে যাবে। তারপর এই অ্যাপসটি প্রথমে ইনস্টল করুন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, চলুন আপনাদেরকে সরাসরি কাজটি দেখাই কিভাবে করবেন। প্রথমে অ্যাপসটিকে ওপেন করুন। তারপরে এই কর্নারের দিকে তাকান, এখানে একটি ট্রি লাইন দেখতে পাবেন। এই ট্রি লাইনের উপরে ক্লিক করুন। প্রথম ওপেন করলে হয়তো আপনাদের কাছে ছোট কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো অ্যালাউ করে দিন। তারপরে এই বাম দিকে দেখুন, এখানে একটি ভিডিও আইকন দেখা যাচ্ছে। এই ভিডিও আইকনে ক্লিক করুন। এবার আপনি যেটা জানতে চাচ্ছেন, হতে পারে কোনো ইংলিশ লেখা কিংবা আরবি লেখা, ফার্সি লেখা, উর্দু লেখা। আপনি গুগলকে বলে দিন যে এই লেখাগুলো আমি বুঝতে পারছি না, তুমি আমাকে বাংলায় পড়ে শোনাও। অথবা পৃথিবীর যে কোনো কিছু হতে পারে, সেটা আপনার হাতে নিয়ে আপনি জাস্ট তাকে বলে দিন যে আমি এটা চিনতে পারছি না, আমাকে তুমি এটা বলে দাও।
আচ্ছা, এ এটা কি, এইটা বলো তো?
এটা একটা ফোন চার্জার। ঠিক জায়গায় রেখেছো এটা?
আশা করি বুঝতেই পারছেন আপনার হাতে থাকা স্মার্টফোন আর এই অ্যাপসটি মিলে কত ভয়ঙ্কর কিছু করে দিতে পারে। আমি তো আরবি লেখা পড়তে পারি না, তুমি আমাকে বাংলায় পড়ে শোনাও তো।
প্রথম যে আরবি লেখাটি আছে তার বাংলা অর্থ হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী ও যে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে। আর কাপুরুষ হল সে যে নিজের প্রবৃত্তির বশীভূত হয় এবং আল্লাহর নিকট বৃথা প্রত্যাশা করে। তিরমিজি।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে আপনার বন্ধুর মাঝে শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেলটি নতুন, আপনিও যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকম ভিডিও আপনার সামনে আবার পৌঁছায়।